ডিয়ার ভিউয়ার্স, আজ আমরা ওয়েস্ট বেঙ্গলের যে বাউন্ডারি লাইন রয়েছে সেই বাউন্ডারি লাইন নিয়ে ডিটেলসে আলোচনা করব। মূলত আজকে আমরা আলোচনা করব ওয়েস্ট বেঙ্গলের সঙ্গে যে সমস্ত কান্ট্রিগুলো জয়েন করেছে, অর্থাৎ নেপাল, বাংলাদেশ এবং ভুটান। এবং তার সাথে সাথে আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে রাজ্য, অর্থাৎ সিকিম, আসাম, বিহার, ঝাড়খণ্ড এবং ওড়িশা, এদের যে বাউন্ডারি লাইন তাদের দৈর্ঘ্য কোনটা সবথেকে বেশি এবং কোন কোন দেশের যে সীমানা সেখানে কোন কোন জেলা আবার কন্ট্যাক্ট করেছে সেটাও আমরা ডিটেলসে আলোচনা করব। তাই প্রত্যেককে প্রথমেই আমাদের এডুকেশন চ্যানেল SATAVISHA EDUCATION-এ welcome জানাচ্ছি এবং রিকোয়েস্ট করে রাখছি এই ধরনের আপডেট বা তথ্য পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আমরা যে প্রথম যে বিষয়টা দেখব সেটা হচ্ছে, আমরা যদি দেখি যে দেশের ক্ষেত্রে কোন কোন ইন্টারন্যাশনাল বাউন্ডারি লাইন রয়েছে সেটা হচ্ছে তিনটে। একটা আমরা বুঝতেই পারছি বাংলাদেশ, যার দৈর্ঘ্য সবথেকে বেশি, উত্তরে রয়েছে ভুটান এবং নেপাল। অর্থাৎ তিনটে মোট কান্ট্রি রয়েছে যারা ভারত মানে পশ্চিমবঙ্গের সঙ্গে কন্ট্যাক্ট রয়েছে, ল্যান্ড বাউন্ডারি শেয়ার করেছে। ঠিক একই রকমভাবে রাজ্য হিসেবে যদি আমরা দেখি সেক্ষেত্রে ঝাড়খণ্ড, উড়িষ্যা, বিহার, সিকিম এবং আসাম, অর্থাৎ মোট পাঁচটি স্টেট ওয়েস্ট বেঙ্গলের সঙ্গে তাদের ল্যান্ড বাউন্ডারি শেয়ার করেছে। এই জায়গাটা থেকে প্রশ্ন আসে। এরপরে বাংলাদেশ, ভুটান এবং নেপাল, এটা যদি তোমরা ম্যাপ দেখে না মনে রাখতে পারো, অর্থাৎ ম্যাপ যাদের পড়ার অভ্যাস নেই, সেক্ষেত্রে আমরা এইভাবে মনে রাখতে পারি। আমরা আগে দেখেছিলাম ডিএনডি পরিষেবা, ডিএনডি মানে do not disturb, অর্থাৎ বিভিন্ন ফোন কলস আসা, সেক্ষেত্রে ডিএনডি পরিষেবা অ্যাক্টিভ করতে হতো। সেই জায়গা থেকে আমরা মনে রাখতে পারি ডিএনডির বদলে একই রকম শুনতে বা দেখতে বিএনবি, অর্থাৎ বাংলাদেশ, নেপাল, ভুটান, এভাবে মনে রাখতে পারি। আর একটা যেটা ব্যাপার সেটা হচ্ছে ঝাড়খণ্ড, উড়িষ্যা এবং বিহার, এই দুটোর ক্ষেত্রে আমরা জানি যে বিজেডি বলে একটা পার্টি রয়েছে, বিজু জনতা দল, সেখান থেকে আমরা মনে রাখতে পারি বিহার, ঝাড়খণ্ড এবং ডি থেকে উড়িষ্যা, এবং বাকি তো ওপরে সিকিম এবং পশ্চিম দিকে আসাম রয়েছে। এরপর যদি আমরা ডিটেলস আলোচনা করি যে দেশ হিসাবে নেপাল, ভুটান এবং বাংলাদেশ, এদের মধ্যে কোন কোন জেলা কন্ট্যাক্ট করেছে, এটা খুব ইম্পর্টেন্ট। এখান থেকে প্রশ্ন আসে যে নেপালের সঙ্গে পশ্চিমবঙ্গের কোন জেলার ল্যান্ড বাউন্ডারি রয়েছে। আমরা বললাম প্রথমে নেপাল, ভুটান এবং বাংলাদেশ, অর্থাৎ বিএনবি, বাংলাদেশ, নেপাল, ভুটান যদি মনে রাখি, সেক্ষেত্রে আমরা প্রথমে আলোচনা করেছি সবথেকে বড় বাউন্ডারি হচ্ছে বাংলাদেশের সঙ্গে 2272 কিলোমিটার। যদি ভারতের রেসপেক্ট হয় সেক্ষেত্রেও বাংলাদেশ 4096 কিলোমিটার। এক্ষেত্রে বাংলাদেশের সঙ্গে সবথেকে বেশি জেলা আছে 10টি, অর্থাৎ একদম পশ্চিমবঙ্গের যে উপরের দিকে একদম কোচবিহার থেকে শুরু করে একদম দক্ষিণ চব্বিশ পরগনা পর্যন্ত 10টি জেলা পরপর আমরা বুঝতেই পারছি। যদি আমরা ম্যাপটা দেখি তাহলে আমরা দেখতে পাবো এখানে এই যে কোচবিহার থেকে শুরু হলো, আলিপুরদুয়ার কিন্তু আসামের সঙ্গে কন্ট্যাক্ট করেছে। কোচবিহারের পর থেকে ধীরে ধীরে একদম আমরা দেখতেই পাচ্ছি জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, এরপর কিন্তু মুর্শিদাবাদ, নদিয়া, এভাবে কিন্তু উত্তর চব্বিশ পরগনা, অর্থাৎ মোট 10টা জেলা কিন্তু পরপর কন্ট্যাক্ট করেছে, এটা তোমরা দেখতে পাচ্ছ। নেক্সট আমরা যদি দেখি ভুটানের ক্ষেত্রে, ভুটানের ক্ষেত্রে তিনটি জেলা আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এবং কালিম্পং। আমরা জানি একদম উত্তরে রয়েছে ভুটান, আমরা দেখতেই পাচ্ছি এখানে ম্যাপে আলিপুরদুয়ার, কালিম্পং এবং জলপাইগুড়ি, মোট তিনটে জেলা কিন্তু এখানে রয়েছে। নেক্সট আমরা যদি নেপালের ক্ষেত্রে দেখি, নেপালের ক্ষেত্রে মনে রাখতে হবে একটি জেলা যেটা দার্জিলিং জেলা এখানে যুক্ত হয়েছে নেপালের সাথে। তাহলে আমরা বুঝতে পারলাম যে নেপালের ক্ষেত্রে একটি জেলা দার্জিলিং, ভুটানের ক্ষেত্রে তিনটি এবং বাংলাদেশের ক্ষেত্রে তিনটি, একদম কোচবিহার থেকে শুরু করে পরপর একদম দক্ষিণ চব্বিশ পরগনা পর্যন্ত। নেক্সট আমরা দেখব এরপরে রাজ্য হিসাবে আসামের সঙ্গে। আমরা একটু আগেই দেখালাম বাংলাদেশের ঠিক ওপরেই রয়েছে আসাম, এবং আসামের ক্ষেত্রে যদি আমরা দেখি তাহলে দেখব আলিপুরদুয়ার এবং কোচবিহার দুটো জেলা কিন্তু আসামের সঙ্গে কন্ট্যাক্ট রয়েছে, অর্থাৎ ল্যান্ড বর্ডার শেয়ার করেছে আলিপুরদুয়ার এবং কোচবিহার। নেক্সট আমরা যদি পরবর্তী যে রাজ্যটা রয়েছে সেটা দেখি তাহলে দেখব সিকিম। সিকিমের ক্ষেত্রে একই রকম দার্জিলিং এবং কালিম্পং আমরা দেখতেই পাচ্ছি এখানে একদম উপরে রয়েছে সিকিম, একদিকে দার্জিলিং একদিকে কালিম্পং, অর্থাৎ দার্জিলিং এবং কালিম্পং সিকিমের সঙ্গে অ্যাড করেছে। ল্যান্ড বর্ডার সরকার কিন্তু মনে রাখতে হবে বা ম্যাপ দেখে মনে রাখতে হবে। এরপরে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে পূর্ব দিকে যেটা রয়েছে এটা মনে রাখতে হবে ঝাড়খণ্ড, বিহার এবং উড়িষ্যা। এক্ষেত্রে বলে রাখা ভালো সবথেকে বেশি বর্ডার যেটা শেয়ার করেছে সেটা হচ্ছে ঝাড়খণ্ডের সঙ্গে, এবং সবথেকে কম যেটা সেটা হচ্ছে সিকিমের সঙ্গে। এরপরে এই ঝাড়খণ্ড, বিহার এবং উড়িষ্যা মনে রাখতে গেলে আমি তোমাদের একটা ট্রিক্স বলে দেবো। মনে রাখবে ঝাড়গ্রাম জেলাটাকে দুভাগ করেছে, একদিকে ঝাড়খণ্ড একদিকে উড়িষ্যা। তাহলে আমরা বুঝতেই পারছি যে ঝাড়গ্রামকে দুভাগ করে ঝাড়খণ্ড এবং উড়িষ্যা, তাহলে ঠিক ঝাড়গ্রামের নিচের দিকে যেগুলো আছে ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব মেদিনীপুর উড়িষ্যার সঙ্গে রয়েছে, এবং ঝাড়গ্রামের উপরের দিকে যেটা রয়েছে ঝাড়গ্রাম, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মালদা, এটা রয়েছে ঝাড়খণ্ডের সঙ্গে। ঠিক একই রকমভাবে এই যে মালদা জেলাটা দুভাগ করেছে, এটা মনে রাখবে, মালদা জেলাটা দুভাগ করেছে বিহার এবং ঝাড়খণ্ড। তাহলে বিহারের ঠিক মালদা, তার উপরের দিকে উত্তর দিনাজপুর, তারপর দার্জিলিং। আবার এই দার্জিলিং জেলাকে দুভাগ করেছে বিহার এবং নেপাল। এইভাবে যদি তোমরা মনে রাখো তাহলে কিন্তু তোমাদের মনে রাখতে সুবিধা হবে, এবং অবশ্যই ম্যাপটা কিন্তু দেখে রাখবে। এবং এখান থেকে বহু প্রশ্ন আসে যে কোন কোন জেলাকে টাচ করেছে বা কোন জেলার দৈর্ঘ্য সবথেকে বেশি, সেক্ষেত্রে হবে ঝাড়খণ্ড, আর দেশ হিসাবে হবে বাংলাদেশ। যাই হোক, আজকে এই তথ্যটা শেয়ার করলাম। পরবর্তী আপডেট বা তথ্যের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। ভিডিওটি দেখার জন্য প্রত্যেককে অসংখ্য।